টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের আপনি কি মালিক হতে চান? নিজের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে চান? আরও দশ জনের মতো আপনিও যদি ধনী হতে চান, সুখে শান্তিতে জীবন কাটাতে চান, তাহলে ভিডিওতে দেওয়া দোয়াটি আপনার জন্য। এই দোয়াটি আপনারা ব্যবহার করে খুব সহজে গুপ্তধন পেতে পারেন। আর ওই গুপ্তধন দ্বারা কিন্তু আপনি চাইলে অল্প সময়ের মধ্যে টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ির মালিক হতে পারেন। আপনারা কিন্তু সবাই ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে সবাই যে দোয়াটি দেখতে পারছেন, এই দোয়াটির কাজ হলো গুপ্তধন পাওয়ার দোয়া। আপনি যদি এই দোয়াটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, তাহলে এই দোয়ার মাধ্যমে আপনি গুপ্তধন পেতে পারেন। আর ওই গুপ্তধনের দ্বারা কিন্তু আপনি অল্প সময়ের মধ্যে নিজের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন। আপনিও কিন্তু চাইলে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, এমনকি নারীরও মালিক হয়ে যেতে পারেন। তবে অবশ্যই মনে দৃঢ় বিশ্বাস রেখে ভালো কাজের চিন্তা ভাবনা করে ভিডিওতে দেওয়া দোয়াটি আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনারা যদি কেউ গুপ্তধন পেতে চান আর ওই গুপ্তধনের দোয়াটির ব্যবহারের সকল নিয়ম জানতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে তারপর দোয়াটি ব্যবহার করে গুপ্তধন আপনারা পেতে পারেন। আপনারা যদি কেউ অনলাইনে কবিরাজি করাতে চান, আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন, অথবা আমার সাথে যোগাযোগ করে আমার চেম্বারে এসে আপনাদের সকল কাজ করিয়ে নিতে পারেন। তবে একটা কথা বলতে চাই, খারাপ কাজের চিন্তা ভাবনা কেউ কখনো করবেন না, কারণ খারাপ কাজের চিন্তা ভাবনা থাকলে সে কখনো সফলতা লাভ করতে পারেন না পারে না। আপনি ভালো কাজের চিন্তা করবেন, যে কোনো কাজে আপনি সফলতা লাভ করতে পারবেন। এই জন্য আপনাদের মধ্যে হয়তো অনেক ধনী বা গরিব মানুষ আছে। আমাদের এই সমাজে সবাই কিন্তু টাকা পয়সা, গাড়ি বাড়ির মালিক না। তাদের মধ্যে কিছু ফ্যামিলি বা কিছু মানুষ আছে অসহায়, দিন আনতে পান্তা ফুরায়। তাই ওই সকল সবাইকে বলবো, নিজের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে চাইলে, আরও দশজনের মতো সুন্দরভাবে জীবনযাপন করতে হলে, নিজের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে চাইলে, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, জমি জায়গার মালিক হতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া দোয়াটি আপনার জন্য। এই দোয়াটি নারী বা পুরুষ উভয়ে ব্যবহার করে গুপ্তধন পেতে পারে, আর ওই গুপ্তধন দ্বারা কিন্তু তাদের জীবনটাকে তারা রঙিনভাবে সাজিয়ে নিতে পারে। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা এই ভিডিও দেখে কবিরাজি কাজ নিজেরা করবেন, তারা অবশ্যই আগে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নেবেন, তাহলেই কিন্তু আপনি এই সকল মন্ত্র বা তাবিজ দ্বারা আপনার সকল সমস্যা সমাধান করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিওতে দেওয়া গুপ্ত ধন পাওয়ার দোয়াটি সবাই সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করবেন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন।